হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ। আমরা রাইট now আছি 300 ফিটে। এটা হচ্ছে আমার দ্বিতীয়বারের মতো। প্রথমবার হচ্ছে আসিফ ভাইয়ের সাথে আসছিলাম। আজকে আমরা আছি চারজন। আরাফাত, আমাদের জনপ্রিয় খতিব অ্যান্ড আমাদের জনপ্রিয় সঙ্গীত শিল্পী শাহাদাত হোসাইন, আর আমি আছি বরাবরের মতো অ্যামেচার কি
মেহেদী হাসান রনি।
মেহেদী হাসান রনি।
মেহেদী হাসান রনি। যাই হোক, ক্যামেরার পিছনে আছেন আমাদের জনপ্রিয় কম্পোজার ফজলে রাব্বি।
ফজলে রাব্বি।
আস্তাগফিরুল্লাহ।
দেখাবো একটু পরে ইনশাআল্লাহ। তো তুমি একটু আগে দেখাও আমরা কোথায় আছি, আগে একটু দেখাও।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইডটা কি জোস দেখেন,
পরিবেশটা আসলে অনেক সুন্দর। এখন বাজে হচ্ছে প্রায় 12টা 50, প্রায় 1টা বাজে এখন। তো আপনারা যারা এই মুহূর্তে আসবেন তারা শীতের কাপড় চোপড় পরে আসবেন, অনেক ঠান্ডা এই এলাকাতে। আর আমরা এমন একটা জায়গায় আছি, মানে এমন এই পরিবেশটা দেখতেছেন, এদিকে তাকাও, ঠিক এমন পরিবেশ হচ্ছে চারটা জায়গাতে আপনারা পাবেন এরকম ইউটার্ন আর কি। আর ওইগুলোতে প্রচুর ভিড়। আমরা হচ্ছে সর্বশেষ ইউটার্নে আছি, মানে এখানে মানুষ নাই বললেই চলে। আমরা চারজনে আছি, আর পাশে আছে হচ্ছে যে আরো তারা দুজন, তারা গাড়ি নিয়ে আসছে। যাই হোক, তো আপনারা যারা এই মুহূর্তে আসবেন তারা অবশ্যই শীতের জামা কাপড় পরে আসবেন, এখানে অনেক ঠান্ডা। আর দেখানোর মতো তেমন কিছু নাই। আর আমরা সবাই বাইক রাইড করে আসছি। আমাদের বাইক দুইটা, একটা হচ্ছে আমার নতুন বাইক, এটা আপনাদেরকে দেখানো হয় নাই। এটা প্রায় 8 মাস হয়েছে না, 8 মাস হয়েছে কিনছি, বাট আপনাদেরকে দেখাই নাই। যাই হোক, এটা নিয়ে কোনো ব্লগ করা হয়নি। আর এই হচ্ছে জিক্সার বাইক, এটা হচ্ছে আরাফাতের বাইক, আমাদের জনপ্রিয় গ্রাফিক্স ডিজাইনার আরাফাত। সে হাসে কেন আমি বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, এটা রহস্যমূলক কিছু একটা মেবি আছে,
ভাই হাসির মতো কথা বললে তো আসবেই।
অন্য কিছু আছে।
আমার জানা নাই। এই হচ্ছে বিষয়। তো আমরা কি করতে পারি এখন?
দ্রুত সঙ্গীত হয়ে যাক,
কি হয়ে যায়
সঙ্গীত।
সঙ্গীত হয়ে যাক, হৃদয় জুড়ে, হৃদয় জুড়ে।
সঙ্গীত, কি সঙ্গীত গাওয়া যায় বলেন? হ্যাঁ, হৃদয় জুড়ে পারো না তুমি?
হুম,
হ্যাঁ হ্যাঁ পারি।
চলো আমরা তাহলে একটা গান পরিবেশন করি, শুনতে থাকুন।
হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
আসো।
কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ অত আপন নয়। তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে।
আমরা আর সঙ্গীত লম্বা করতে চাচ্ছি না, এই হচ্ছে বিষয়।
শীতে কাতর, শীতে কাতর।
আর অনেক ঠান্ডা। আর আমার ক্যামেরার পিছনে আছে হচ্ছে ফজলে রাব্বি, এই হচ্ছে সেই জনপ্রিয় কম্পোজার সাহেব ফজলে রাব্বি।
শব্দ ডিজাইনার, শব্দ ডিজাইনার।
শব্দ ডিজাইনার, ইয়েস।
ভাইয়া আপনি কিছু বলেন।
এখানে আসছি, এটাই মানে অনেক কিছু, মানে আলহামদুলিল্লাহ। এটা যে বাংলাদেশে আর কিছু পাওয়ার নাই। আবার আরেক লেন বাড়ায় বললে বলবে আমি আওয়ামী লীগ, এটা আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, যাই হোক সাদাত ভাইয়া আপনার কেমন লাগছে বলেন।
ঠিক আছে,
অনুভূতি তো আসলেই অন্যরকম। আমার কাছে মনে হয়েছে যে আমরা যে জায়গায় আসছি বাংলাদেশে এটা হয়েছে, এটা আমি ভাবতেই অবাক লাগে, কিভাবে হলো এটা।
আহা, আরাফাত, ও লাল দেখা যায়।
রাইট now যে আসবো আমরা, রাইট now যে আজকে যে আমরা যে আসবো এখানে আমাদের কোনো প্ল্যান ছিল না। হুট করে হচ্ছে আমরা বড় বাঙ্গাতে যাই এবং যাওয়ার পরে হচ্ছে যে একটা প্ল্যান হয়ে যায় যে এখনই যাব। আমাদের এই হচ্ছে শাহাদাত ভাই বলেন যে আমরা এখনই যাব, আজকেই। তো উঠে গেছে প্যারা, চলো কুইক ফাস্ট। তো আসছি, ফিলিংস খুবই ভালো, জোস, আর কিছু বলবো না।
এভরিওয়ান
সব মিলিয়ে আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আবার দেখা হচ্ছে পরবর্তীতে মামাতে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।